এই জমিটা, এই মাটিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা অনুযায়ী পবিত্র ভূমি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। যেই মাটির চতুর্পাশ আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতি, আমি লূতকে এবং ইব্রাহিমকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি যেই মাটিতে আমি বরকত রেখেছি, রহমত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য। আল্লাহু আকবার। আগের আয়াতে বলা হলো যে তার চারপাশ বরকতমণ্ডিত, আর পরের আয়াতে বলা হচ্ছে যে এই মাটিতে আল্লাহ বরকত রহমত রেখেছেন কাদের জন্য? সারা সমগ্র পৃথিবীর মানুষের জন্য রেখেছেন। তো ইব্রাহিম এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দিয়েছে মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ছিল ইরাকে, আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফিলিস্তিনের পার্শ্ববর্তী কোনো এক শহরে দ্বীনের দাওয়াত দিতেন। তো ইরাক থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তাকে বের করে দিলেন এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের শহর যখন আল্লাহ উল্টিয়ে ধ্বংস করে দিলেন, তখন এই দুই নবীকেই এট এ টাইম আল্লাহ কোথায় আশ্রয় দিয়েছিলেন? ফিলিস্তিনে, জেরুজালেম, যেটাকে আল্লাহ বলছেন যে এটা পবিত্র ভূমি। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রীর দুই সন্তান, বড় স্ত্রী সারা তার সন্তান ইসহাক, এবং ছোট স্ত্রী হাজেরা এবং তার সন্তান ইসমাইল। এই দুই স্ত্রীর দুই সন্তান থেকেই কিয়ামত পর্যন্ত নবীদের সিলসিলা আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছে। এর বাইরে পৃথিবীতে আর নবী আসেওনি, আর নবীর দাবিদারও কেউ নাই, এবং আর কোনো নবীর অনুসারী দ্বীনের অস্তিত্বও নাই। আমরা যদি বর্তমান পৃথিবীর পপুলেশনকে ভাগ করি তাহলে নব্বই পার্সেন্ট পপুলেশন আব্রাহামিক রিলিজিয়ানের অনুসারী, মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের কোনো না কোনো নবীর অনুসারী। তার মধ্যে সবচেয়ে বেশি আসবে খ্রিস্টানেরা, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাকের পরবর্তী বংশধর ঈসা আলাইহিস সালামের অনুসারী। তারপরে আসবে মুসলমানেরা, যিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আর তারপরে অল্প সংখ্যক আসবে ইহুদিরা, যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী বংশধর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। আর বাকি যে টেন পার্সেন্ট রিলিজিয়ন, তাদের কোনো ধর্মের কোনো নবীর বা কোনো কিছুর অস্তিত্ব এই আব্রাহামিক রিলিজিয়নের যে ধর্মগ্রন্থগুলো আছে সেগুলো দ্বারা স্বীকৃত নয়।
এবং আব্রাহামিক রিলিজিয়নের যে ধর্মগ্রন্থগুলো আছে, ধর্মগ্রন্থগুলো একটা আরেকটার সত্যায়নকারী, মিথ্যায়নকারী নয়। আল্লাহ কোরআনে বলছেন মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া আও ইয়াদাইকুম, এই কোরআন তোমাদেরকে দিলাম, তোমরা এই কোরআনকে চেক করতে পারো তাওরাতের সাথে মিলিয়ে, ইনজিলের সাথে মিলিয়ে। ঠিক আল্লাহ যখন ইনজিল দিয়েছেন তখন ইনজিলের ক্ষেত্রেও বলেছেন তোমরা এই ইনজিলকে চেক করে নাও তাওরাতের সাথে মিলিয়ে, এই দুটোর মধ্যে তোমরা কোনো অমিল দেখবে না, দেখবে যে কমন জিনিস পাওয়া। তো আজ যদি পাঁচ হাজার বছর আমরা ধরি তাওরাতের বয়স, তো পাঁচ হাজার বছরের যত বিকৃতি আছে, পরিবর্তন পরিবর্ধন সংযোজন বিয়োজন আছে, তারপরও অসংখ্য মূল কথায় তাওরাত, ইনজিল এবং কোরআন এক। যেমন দু একটা উদাহরণ দিই, যে আমাদের বর্তমান পৃথিবীতে একটা থিওরি, ডারউইনের মতবাদ, যে মানুষ বিবর্তনের মাধ্যমে বানর থেকে এসেছে। তাহলে মানুষ কোথায় থেকে এসেছে এই প্রশ্নের উত্তরে তাওরাত কি বলে? মানুষ কোথায় থেকে এসেছে এই প্রশ্নের উত্তরে ইনজিল কি বলে? বাইবেল কি বলে? মানুষ কোথায় থেকে এসেছে এই প্রশ্নের উত্তরে কোরআন কি বলে? এই হাজার বছরের বিকৃতির পরও তিনটা ধর্মগ্রন্থ এখনও একমত যে মানুষ আদম এবং হাওয়া থেকে সৃষ্টি হয়েছে। এখনও আমরা পড়ে দেখতে পারি। ঠিক পৃথিবীতে ভয়ঙ্কর একটা বন্যা হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। পৃথিবীতে ভয়ঙ্কর একজন জালেম শাসক এসেছিল ফেরাউন, যে পানিতে ডুবে গেছিল। এরকম বড় বড় প্রত্যেকটা ঘটনায় ধর্মগ্রন্থগুলো কমন। তুর পাহাড় থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দশটা আদেশ কাষ্ঠফলকে লিখে নিয়ে এসেছিলেন, ওই দশটা আদেশ এখন তাওরাতে যেভাবে আছে সেম ওই দশটা আদেশ পবিত্র কোরআনে আছে। এরকম আরও অসংখ্য বিষয় তুলে ধরা যাবে। নবীদের নাম, আমরা বলছি ইব্রাহিম, তারা বলছে আব্রাহাম, আমরা বলছি ইসহাক, তারা বলছে আইজাক, আমরা বলছি ইয়াকুব, তারা বলছে জ্যাকব, আমরা বলছি ইউসুফ, তারা বলছে জোসেফ, আমরা বলছি দাউদ, তারা বলছে ডেভিড। এই জন্যই দেখবেন বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। কেন? এটাই হচ্ছে ফ্যাক্ট চেকার, কোন মানদণ্ডে মাপবা যে আমি সঠিক না তোমরা সঠিক। ইব্রাহিমের প্রকৃত অনুসারী যে সে সঠিক। তো এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিজেকে দাবি করতেন কি, তোমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসারী না, মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত অনুসারী আমি। তো এই জন্য বারবার কোরআনে দেখবেন বলা হয় ইব্রাহিম মুশরিক ছিল না, ইব্রাহিম ইহুদি ছিল না, ইব্রাহিম নাসারা ছিল না, ইব্রাহিম মুসলিম ছিল। মানে এটাই, তোমরা যদি বলো যে তোমরাও ইব্রাহিমের অনুসারী, তাহলে এই জিনিসগুলো চেক করো যে ইব্রাহিম কোথাও বলেছে যে আমি ইহুদি ছিলাম, আমি নাসারা ছিলাম, ইব্রাহিম কখনো শিরক করেছে কিনা, তোমরা তো আল্লাহর সন্তান দাবি করে শিরক করছো।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ফাইট দিতেন, তিনিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি এবং তিনি প্রকৃত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। এই আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি মাঝখানের এই আলোচনা, যদিও আলোচনা ফিলিস্তিনের সাথে কানেক্টেড হবে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তানের একজনকে ফিলিস্তিনে রেখেছেন, আরেকজনকে একজনকে মসজিদ আকসার পাশে, আরেকজনকে কাবার পাশে। এই দুইটা পৃথিবীর সবচেয়ে পুরাতন পবিত্রতম মসজিদ। এই দুই পুরাতন পবিত্রতম মসজিদ আবাদ করত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তানের বংশধরেরা। এটা মূলত এই আলোচনার সামারি। কিন্তু এখান থেকে আমাদের আরেকটি শিক্ষণীয় আছে, সেটা যে জুলাই পরবর্তী বাংলাদেশে আমাদেরকে বুঝতে হবে যে বাঙালি জাতীয়তাবাদের সাথে মুসলিম জাতীয়তাবাদের দ্বন্দ্বটা কোথায়। আবারও বলি, বাঙালি জাতীয়তাবাদের সাথে মুসলিম জাতীয়তাবাদের দ্বন্দ্বটা কোথায়? আমরা অবশ্যই ভাষাগতভাবে নৃতাত্ত্বিকভাবে বাঙালি, কিন্তু আমরা ধর্মের দিক থেকে মুসলিম। এবং এই অঞ্চল, যে অঞ্চলটা উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ হয়েছিল, যেহেতু আমরা যদি একটু শর্টকাটে বলি যে এখানে স্বাধীন সুলতানি শাসন আমলে মুসলমানেরা স্বাধীন ছিল। স্বাধীন সুলতানি শাসন আমলে নিদর্শন কি রাজশাহীতেই বেশি আছে, কেন রাজশাহী যেহেতু স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানীর এরিয়ার মধ্যে পড়ে, তো রাজধানী কেন্দ্রিকই তো উন্নয়নগুলো বেশি হয়। এখন যেমন ঢাকা কেন্দ্রিক উন্নয়ন বেশি। তাহলে স্বাধীন সুলতানি শাসন আমলে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন এই বাংলা জয় করে, তখন তার রাজধানীটা ছিল মালদা এবং চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী গৌড়। তাহলে ওই গৌড় অঞ্চল এবং তার আশেপাশে উন্নয়ন বেশি হবে, এই জন্য বাঘাতে মসজিদ, কুসুম্বাতে মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, এগুলো হচ্ছে তখনকার উন্নয়নের নিদর্শন। এই স্বাধীন সুলতানি শাসন আমলের পরে এই স্বাধীন সুলতানি শাসন আমলের পরে মুঘলদের শাসন, মুঘলরাই প্রথম রাজধানী চেঞ্জ করে কোথায় নিয়ে গেল? ঢাকাতে। তাহলে ওই যে আহসান মঞ্জিল, লালবাগের কেল্লা, এগুলো হচ্ছে তাদের শাসন আমলের নিদর্শন, রাজধানীতে তাদের উন্নয়নের নিদর্শন। তারপরে যখন নবাব সিরাজউদ্দৌলারা আসলো, তারা রাজধানী নিয়ে গেল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে তাদের পতন হলো। এই মোটামুটি তিন চারবার রাজধানী চেঞ্জ হয়েছে। আর সবচেয়ে পুরাতন রাজধানী আমাদের এখানে, তারপরে রাজধানী সোনারগাঁ, যারা হচ্ছে বারো ভূঁইয়া, তারপরে রাজধানী মুঘলদের হচ্ছে ঢাকা, তারপরে রাজধানী হচ্ছে নবাবদের মুর্শিদাবাদ। মানে এই বাংলার ইতিহাসটা যেটা আমি বলি। তারপরে ব্রিটিশরা আসার কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো মুসলমানেরা, কেন তারা ছিল শাসক, তারা চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে সব জমি জায়গা হিন্দুদের দিয়ে দিল জমিদারি। তখন মুসলমানদের হিন্দুদের বিরুদ্ধে লড়াই করতে হতো, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে হতো। তিতুমিরের বিদ্রোহ শুধু ব্রিটিশদের বিরুদ্ধে ছিল না, হিন্দুদের বিরুদ্ধে ছিল, হিন্দু জমিদারদের বিরুদ্ধে ছিল।
তো এই যে আমার রাজধানী কেন্দ্রিক আমরা মুসলমানেরা যে উন্নয়ন ভোগ করতাম, ব্রিটিশরা আসার পর তারা রাজধানী নিয়ে চলে গেল কলকাতায়। পুরো ভারতের রাজধানী হয়ে গেল কলকাতা, দিল্লি না। মুসলমানদের আমলে পুরো ভারতের রাজধানী ছিল দিল্লিতে, আর ব্রিটিশদের আমলে পুরো ভারতের রাজধানী ছিল কলকাতায়। তাহলে আমার ঢাকাও মাইনাস, আমরা এই পুরো বাংলা মাইনাস। তখন এই অঞ্চলের মুসলমানেরা কি হলো, সুবিধা বঞ্চিত হয়ে গেল, শিক্ষা দীক্ষা সভ্যতা সব কিছু থেকে মাইনাস। তখন তাদের শিক্ষা দীক্ষা ঢাকা কেন্দ্রিক আর একবার উন্নয়নের জন্য উনিশশো পাঁচের বঙ্গভঙ্গের দাবি মুসলমানদের পক্ষ থেকে, যে স্যার সলিমুল্লাহর কথা আমরা শুনি, যার দানে যার সহযোগিতায় ঢাকা বা এই বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট এগুলো প্রতিষ্ঠিত হয়েছে। পরে জমিদারদের যেহেতু সমস্যা, হিন্দুদের যেহেতু সমস্যা, যদি ঢাকা কেন্দ্রিক উন্নয়ন হয়, তারা এটা মানতে চাইল না। উনিশশো এগারোতে এটা রদ হয়ে গেল। তো মুসলমানেরা খুব মনক্ষুণ্ণ হলো, এই অঞ্চলের মুসলমানেরা। তখন তাদের জন্য স্যার সলিমুল্লাহর অনুরোধে ঢাকাতে বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ এগুলো প্রতিষ্ঠিত হলো। তারপরে উনিশশো সাতচল্লিশ শেরে বাংলা এ কে ফজলুল হক চাইতেন যে দুই বাংলা মিলে আমরা ভারতের সাথেও না পাকিস্তানের সাথেও না, অখণ্ড বাংলাদেশ চাই। তা উনিশশো পাঁচে যেই হিন্দু জমিদাররা বলল দুই বাংলা এক রাখতে হবে, তারাই উনিশশো সাতচল্লিশে এসে শেরে বাংলার সাথ দিল না। তারা বলল না, আমরা হিন্দুরা আলাদা হয়ে ভারতের সাথে যুক্ত হব। তাহলে বাঙালি জাতীয়তাবাদের যে থিওরি উনিশশো পাঁচে আবেগময় ভাষায় আমার সোনার বাংলা লেখা হলো, বন্দে মাতরম লেখা হলো, এই বাংলাকে গ্লোরিফাই করা হলো, ঐক্যবদ্ধ বাংলাকে, বাঙালি জাতীয়তাবাদের থিওরি প্রতিষ্ঠিত হলো। সেই থিওরির দাবি অনুযায়ী তো উনিশশো সাতচল্লিশে দুই বাংলা একত্রিত হয়ে আলাদা দেশ হতে হবে। কিন্তু তারা ইউটার্ন নিয়ে কী করলো না, আমাদের কাছে হিন্দুত্ববাদী যে জাতীয়তাবাদ সেটি আমাদের কাছে প্রাধান্যপ্রাপ্ত। ফলত বাঙালি জাতীয়তাবাদের লাস্ট ডেস্টিনেশন হয়ে গেল ভারতীয় জাতীয়তাবাদ। তখন এই অঞ্চলের মুসলমানদের মুসলমানিত্ব রক্ষার জন্য শেরে বাংলা বললেন, যদি দুই বাংলা এক না রাখা যায় তাহলে আমাদের পাকিস্তানের সাথে যাওয়াই ভালো, অন্তত আমরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবো না। মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্ম মুসলমান হওয়ার কারণে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে না, যেটা ভারতের মুসলমানেরা মুসলমান হওয়ার কারণে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছে। তাহলে এই আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে আমরা পড়ব না। তারপরে উনিশশো সাতচল্লিশের পর উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরের পূর্ব মুহূর্তে উনিশশো ষাটের দিকে নতুন করে আবার বাঙালি জাতীয়তাবাদ এদেশে আমদানি করা হয়, কলকাতা কেন্দ্রিক বাঙালি জাতীয়তাবাদ, যেটার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে ভারতীয় জাতীয়তাবাদ। এবং মুসলমানদেরকে হীনম্মন্য ভাবানো হয় যে তুমি যদি কলকাতা কেন্দ্রিক হাজার বছরের বাঙালি সংস্কৃতির অনুষঙ্গ না হও তাহলে তুমি এলিট ক্লাসের অংশ হতে পারবে না।
যেটা প্রথম আলো প্রতিষ্ঠা করেছে, ডেইলি স্টার প্রতিষ্ঠা করেছে, উদীচী থেকে শুরু করে ছায়ানট থেকে শুরু করে যেগুলো উনিশশো ষাটের দশকে বাঙালি জাতীয়তাবাদ কেন্দ্রিক যে সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো, তারা এই ন্যারেটিভটা এই দেশে আমদানি করে কলকাতা থেকে এবং মুসলমানদের ফিল করায় যে তুমি যদি পহেলা বৈশাখে ইলিশ পান্তা না খাও, পহেলা বৈশাখ উদযাপন না করো, বা বাঙালি জাতীয়তাবাদের আর যা কিছু আছে অনুষঙ্গ, যেটা বাঙালির হাজার বছরের কৃষ্টি কালচার, এটার মধ্যে যদি তুমি না আসো তাহলে তুমি সাম্প্রদায়িক জঙ্গি। তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান পরিচয় বহনকারী মানুষদেরকে কি করা হলো? মূল স্রোত থেকে মাইনাস করে দেওয়া হলো, আর একটা নতুন স্রোত তৈরি করা হলো বাঙালি জাতীয়তাবাদের উপর ভিত্তি। আমার এই আলোচনার সাথে ওইটার কানেক্টিং কি, ওইটার কানেকশন হচ্ছে যে আমরা ওই থিওরিটার ফাইট দিব কিভাবে। অনেকে এভাবে ফাইট দিতে চায় যে না, আমরাও বাঙালি হিসেবে, বাঙালি বাংলা সাহিত্য হিসেবে, বাংলা চর্চা হিসেবে, সব দিক থেকে আমরাও মুসলমান হিসেবে তাদের চেয়ে বড় লেভেলে পৌঁছে যাব, দিয়ে আমরা কলকাতা কেন্দ্রিক যেটা আছে সেটাকে ফাইট দেব। এটা সম্ভব না। আপনাকে চিন্তা করতে হবে যে অত্র অঞ্চলের ভারত কেন্দ্রিক, হিন্দুত্ববাদ কেন্দ্রিক অথবা কলকাতা কেন্দ্রিক যে বাঙালি জাতীয়তাবাদ, এরা পৃথিবীর ওয়ান পার্সেন্টও না। আর মুসলমানদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা হচ্ছে গ্লোবাল সংস্কৃতি। সাংস্কৃতিকভাবে আমরা যদি কিছু ছোট ছোট পয়েন্ট ধরি সাংস্কৃতিক, যেমন একটা পয়েন্ট কি ধরেন গরুর গোস্ত খাওয়া। তাহলে যদি আপনি বাঙালি জাতীয়তাবাদের থিওরিতে আপনি যান, তাহলে আপনি যদি গরুর গোস্ত খান তাহলে আপনি সাম্প্রদায়িক। তাহলে আপনাকে এলিট হতে হলে গরুর গোস্ত খাওয়া বাদ দিতে হবে। কলকাতার কাছে এলিট হতে হলে ভারতের কাছে গরুর গোস্ত, তাহলে আপনি কি চিন্তা করবেন? আপনি কি অর চিন্তা করে এলিট হওয়ার জন্য গরুর গোস্ত খাওয়া বাদ দেবেন, না আপনি চিন্তা করবেন আব্রাহামিক রিলিজিয়নের অনুসারে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ গরুর গোস্ত খায়, সুতরাং আমি গ্লোবাল নাগরিক, আমি তো ইউরোপের সাথে কানেক্টেড, আমেরিকার সাথে কানেক্টেড, এদের তো গণারই দরকার নাই, এদের তো পৃথিবীতে কোনো অস্তিত্ব নাই, কোনো অংশই নাই, কোনো ভূমিকাই নাই, তাহলে কেন আমি তাকে গণব? আমি তো এদের চেয়েতেও টপ লেভেলের ওয়ার্ল্ড ওয়াইড যে কানেক্টিভিটি, যে সংস্কৃতি, সেই সংস্কৃতির অংশ। ধরেন আর একটা যদি ছোট্ট পয়েন্ট বলি, মুসলমানি করা। তা মুসলমানি করা হিন্দুদের সংস্কৃতি না, কিন্তু মুসলমানি করা গ্লোবাল সংস্কৃতি। কেন আব্রাহামিক রিলিজিয়নের সব দিনের অনুসারীরা কি করে? মুসলমানি করে। খ্রিস্টানেরা মুসলমানি করে, ইহুদিরা মুসলমানি করে, মুসলমানেরা মুসলমানি করে। তাহলে আপনি ওর সাথে তুলনা করে কেন হীনমন্যা হবে? আপনি তো গ্লোবাল নাগরিক। সুতরাং আপনাকে ওইটার সাথে ওইভাবে ফাইট না দিয়ে আপনাকে সবসময় ফাইট দিতে হবে কীভাবে? বিশ্ব চিন্তা করে। এবং বাংলাদেশেরও স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে যদি বাংলাদেশ ভারত নির্ভর না হয়ে বিশ্ব নির্ভর হয়। বিশাল মুসলিম বিশ্ব, বিশাল ইউরোপ, বিশাল আমেরিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী খ্রিস্টানেরা মুসলমানদের প্রতি বেশি সফট হবে হিন্দুদের চাইতে, ব্রাহ্মণদের চাইতে।
আল্লাহর কোরআনের আয়াতের যদি আমরা অনুবাদ করি যে মুসলমানদের প্রতি সবচেয়ে অত্যাচার করবে, সবচেয়ে জুলুম করবে ইহুদিরা এবং হিন্দুরা, এবং সফট থাকবে মোটামুটি, এবং বেশি ইসলাম গ্রহণ করবে। কি আমাদের পূর্ব মুহূর্তে যদি সব মানুষ মুসলমান হয়তো সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করবে কারা? খ্রিস্টানরা। এবং অতীতেও সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করেছে কারা? খ্রিস্টানরা। সুতরাং অন্য দিক থেকে নয়, ধর্মের অনুসরণের দিক থেকে নয়, মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হিসেবে মুসলমানেরাই শ্রেষ্ঠ। কিন্তু এই বাঙালি জাতীয়তাবাদকে ফাইট দেওয়ার জন্য আব্রাহামিক রিলিজিয়নের আর অন্য ধর্মের অনুসারীরা যারা পৃথিবীতে বসবাস করতেছে তাদের সাথে আপনি আপনার সংস্কৃতিটা মিলানোর চেষ্টা করবেন, যে আমি তো সাংস্কৃতিকভাবে তাদের সাথে কানেক্টেড, তাদের সাথে আমার বনারই দরকার নেই। যে হিন্দু, এই কলকাতার হিন্দু দাদাবাবুদের কাছে আমাকে শ্রেষ্ঠ হতে হবে, আমাকে তার কাছে এলিট ক্লাসের হইতে হবে। এই ন্যারেটিভটা যদি আমরা একটু জাতীয়ভাবে তৈরি করতে পারি, তাহলে প্রথম আলো বা ডেইলি স্টার যে ন্যারেটিভ আমাদের খাওয়ানোর চেষ্টা করে বা এলিট ক্লাস থেকে মুসলমানদেরকে মাইনাস করে এবং সেকুলার না হলে, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী না হলে মুসলমানদের এলিট ক্লাসে জায়গা নেই, যে ডিমোরালাইজ করা হয়, সেই জায়গা থেকে এটা আমাদের।